নমস্কার, আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে Make Secure Prime আমাদের যে নতুন অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটির ইনস্টলেশন প্রসেস এবং সেটিকে কি করে একজন ইউজারের মোবাইলে আপনি ব্যবহার করবেন এবং তার কী কী ফিচার্স রয়েছে সেগুলি সম্বন্ধে আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই যে Make Secure Prime অ্যাপ্লিকেশনটি রয়েছে এটিকে কি করে ইনস্টল করবেন এবং এর কী কী ফিচার্স রয়েছে। তো সবার প্রথমে আপনাদেরকে এই যে Make Secure Prime অ্যাপ্লিকেশনটি রয়েছে এটিকে প্লে স্টোরের মাধ্যমে আপনার মোবাইলে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার পর এই অ্যাপ্লিকেশনটি আপনি যখন ওপেন করবেন আপনাকে কিছু পারমিশন চাওয়া হবে। তো সেই পারমিশনগুলো আপনারা এখানে অ্যালাউ করবেন এবং তারপর আপনাকে এখানে গেট স্টার্ট এটাই ক্লিক করতে হবে এবং এখানে আপনি দেখতে পাবেন যে কন্টিনিউ উইথ ইমেল এই অপশানটি। তো এখানে আপনাকে যখন আমরা অ্যাকাউন্ট বানিয়ে দেবো, আপনার নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট হবে, তখন আপনি যে মেল আইডি দিয়ে আমাদেরকে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করাবেন সেই মেল আইডি দিয়ে আপনাকে অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তো দেখুন আমি এখানে আমার মেল আইডি দিয়ে দিলাম এবং এখানে স্টার্ট করলাম। তো এখানে দেখুন ওটিপি অটোমেটিক চলে আসবে এবং আপনাকে এখানে ভেরিফাইতে ক্লিক করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা করার পর আমার এখানে কিন্তু অ্যাকাউন্টটি চালু হয়ে গেছে, ঠিক আছে, মানে অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে এবং এখানে আমার যে অ্যাকাউন্টের ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমার লাইসেন্স রয়েছে, এখানে আপনি ইউজার লিস্ট যেহেতু আমার এখন কেউ নেই সেটা দেখাচ্ছে না, অ্যাড ইউজার এখান থেকে আপনি ইউজার অ্যাড করতে পারবেন এবং এখানে আপনার কিছু অ্যাকাউন্ট ব্যালেন্স যেগুলো রয়েছে আপনি কবে কি ইউজ করেছেন সেগুলো দেখতে পাবেন। তো সবার প্রথমে একজন ইউজারকে আপনি যখন অ্যাড করবেন তো সবার প্রথমে আপনাকে অ্যাড ইউজার বলে যে অপশানটি রয়েছে এখানে যেতে হবে। প্রথমে এখানে আপনি ইউজারের একটা ছবি নিয়ে নিন, ঠিক আছে, আমি এখানে নর্মালি একটি পিকচার নিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এখানে একটা পিকচার নিয়ে নিলাম। এখানে আপনি ইউজারের ফটো নিতে পারেন বা বিলের ছবিও নিয়ে নিতে পারেন। তারপর আপনাকে এখানে ইউজারের নাম লিখতে হবে। আমি এখানে আজকে টেস্ট করছি যেহেতু এটি টেস্ট ডেমো জুলাই দিয়ে দিচ্ছি। এখানে কাস্টমারের ফোন নাম্বার দিতে হবে এবং সেখানে কাস্টমারের একটি মেল আইডি আপনাকে পুট করতে হবে। কাস্টমারের মেল আইডিটা আপনি দিলেন। এরপর এখানে আসবে বিজনেস অ্যাড্রেস, অর্থাৎ কাস্টমারের যে অ্যাড্রেস আছে সেটা আপনাকে দিতে হবে। এখানে কলকাতা দিয়ে দিলাম। দেন এখানে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, আমি ইন্ডিয়া সিলেক্ট করছি। স্টেট আমি অরুণাচল সিলেক্ট করলাম, জেলা সিলেক্ট করলাম এবং পিন আমি দিয়ে দিলাম।
এরপর এখানে আসবো অল্টারনেটিভ কন্ট্যাক্ট। তো এইখানে আপনাদের কি করতে হবে, এখানে আপনি কাস্টমারের অল্টারনেটিভ কোনো যদি ফোন নাম্বার থাকে সেটা আপনারা দিতে পারেন, বা কাস্টমারের সাথে যদি কেউ থাকে, অর্থাৎ তার গার্জেন বা তারই যদি কোনো অল্টারনেটিভ নাম্বার থাকে সেটা আপনারা দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি অল্টারনেটিভ পার্সনের একজনের নাম দিয়ে দিচ্ছি, তার ফোন নাম্বার দিচ্ছি এবং এখানে রিলেশন দিয়ে দিচ্ছি ব্রাদার। এবং এরপরে আসবে আপনার এখানে IMEI number. তো IMEI number 1 এবং 2 এই দুটো আপনাদেরকে একদম খুব ভালো করে দেখে ফিল করতে হবে। মোবাইলে IMEI 1 এবং 2 এই দুটো আপনারা প্রপারলি ফিল আপ করবেন এখানে। তো আমি এখানে IMEI নাম্বারটা ফিল আপ করে নিচ্ছি 352968447014426 এবং IMEI 2টাও আমরা ফিল আপ করে নিচ্ছি 3537044770 14427। তো এখানে আমি IMEI 1 এবং 2 সিলেক্ট করে নিলাম। এরপর আপনাকে দিতে হবে ডিভাইস প্রাইস। এখানে আমি সাপোজ 500 টাকা দিলাম, আপনাদের যেটা প্রাইস থাকবে আপনারা সেটা দিলেন। আমি এখানে 10,000 দিয়ে দিচ্ছি। এখানে আমি ডাউন পেমেন্ট দিলাম 5,000 টাকা। EMI tenure অর্থাৎ কত মাসের জন্য ইএমআইটা চলবে, আমি এখানে 2 মাস দিলাম। পার্সেন্টেজ আমি দিয়ে দিলাম সাপোজ 9, অর্থাৎ আমি 9% সুদ নেব এবং ইএমআই স্টার্ট হবে নেক্সট মান্থ থেকে। তো এখানে দেখুন আমি সব ফিল আপ করলাম, এখানে অটোমেটিক্যালি কিন্তু ইএমআই অ্যামাউন্ট যেটা রয়েছে সেটা কিন্তু আপনার অটোমেটিক চলে আসলো যে এই অ্যামাউন্টটা লাগবে। এবার এখানে যদি আমি 0% সুদের হার করি তো সেই ক্ষেত্রে দেখুন প্রাইসটা চেঞ্জ হয়ে গেল। বা আমি যদি ইএমআই টেনিওর 3 করে দিই তো সেখানেও কিন্তু আপনার দেখুন এই যে ইএমআই অ্যামাউন্ট আছে চেঞ্জ হয়ে যাবে। তো ফর্মটি ফিল আপ করার পর আপনাকে ফর্মটিকে সাবমিট করতে হবে, তো আপনারা একবার দেখে নেবেন। যদিও ফর্মে যদি আপনারা কিছু ভুল সাবমিট করে থাকেন, আপনারা ইনস্টলেশন করার আগে সেটাকে রেকটিফাই করে নিতে পারবেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমি কুপনটিকে এখানে সাবমিট করে দিলাম। আচ্ছা, অল্টারনেটিভ নাম্বারে আমি নাম্বার হয়তো বেশি দিয়ে দিয়েছি, 10টা নাম্বার আপনাকে দিতে হবে। তো আমি কুপন সাবমিট করলাম। তো কুপন সাবমিট করার পর আপনারা দেখতে পারবেন এই কুপনটি এখানে চলে এসেছে, টেস্ট ডেমো জুলাই 33। তো এটা এখনও আমি কাস্টমারের মোবাইলে ইনস্টল করিনি। তো এখানে যদি আপনাদের মনে হয় যে আপনারা কোনো রকম কিছু ভুল করেছেন ফিল আপ করতে, তো আপনারা সেটা কিন্তু এই ইউজার লিস্ট থেকে এসে এই যে কোডটি রয়েছে এখানে আপনারা এডিটের একটা অপশান পাবেন, ক্লিক করলেন। সাপোজ ধরুন এখানে আমি নামটা ভুল দিয়েছি, তো এখানে আমি ধরুন নাম দিয়ে দিলাম শ্যাম, রামশ্যাম যদুবন্ধু, যাই হোক একটা নাম দিলাম আমি।
এখানে আমি দিয়ে দিলাম জুলাই 25। বা এখানে আপনারা যদি IMEI number ভুল দিয়ে থাকেন, সো IMEI নাম্বারটা আপনারা রেকটিফাই করে নিতে পারবেন। করার পর আমি এখানে আপডেট করে দিলাম। তো দেখুন যেটা টেস্ট ডেমো জুলাই বলেছিল, এখানে আমি একবার রিফ্রেশ করে নিলাম, দেখুন এটা কিন্তু নামটা চেঞ্জ হয়ে গেল। তো এইভাবে আপনারা এখানে এডিট করে নিতে পারবেন এবং সব কিছু ঠিকঠাক থাকার পর এবার আপনাদেরকে কি করতে, তো তারপর আপনাকে কি করতে হবে, এই যে সব কিছু ফিল আপ হয়ে গেল, এবার আপনাকে এখানে কিউআর কোড বলে যে অপশানটি রয়েছে, এই কিউআর কোডটিকে আপনাকে কিন্তু স্ক্যান করতে হবে কাস্টমারের মোবাইলে। অর্থাৎ কাস্টমারের যে মোবাইলটি রয়েছে, যে মোবাইলে আপনি এই সফটওয়্যারটিকে দিতে চাইছেন, সেই কাস্টমারের মোবাইলে কিন্তু এই কিউআরটিকে আপনাকে স্ক্যান করতে হবে। তো কি করে স্ক্যান করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনাকে কিউআর, এই যে কাস্টমারের মোবাইল, এই কাস্টমারের মোবাইলটির হোম স্ক্রিন, এখানে আপনাকে 7 টাইম ট্যাপ করতে হবে। 7 টাইম ট্যাপ করার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন একটি স্ক্যানার চলে আসবে এবং এই স্ক্যানারটিকে কিন্তু আপনাকে আমাদের যে কোডটি রয়েছে সেই কোডটিকে এই স্ক্যানারের মাধ্যমে আপনাকে স্ক্যান করতে হবে। দেখুন আমি স্ক্যান করে নিলাম। স্ক্যান করার পর কিন্তু এখানে আপনাকে ওয়াইফাই কানেকশান চাইবে। তো আমি এখানে ওয়াইফাইয়ের কানেকশান দিচ্ছি। দেখুন আমি এখানে ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওয়াইফাই কানেক্ট করার পর আপনারা দেখবেন এখানে গেটিং your phone ready বলে একটি অপশান আসবে এবং এখানে কিছুটা আপনার মোবাইলটা একটু টাইম নেবে, এখানে এটা আপডেট হচ্ছে। এটা আপনার সম্পূর্ণ নেটের যে স্পিড রয়েছে সেই নেটের যে আপনার স্পিড তার উপর এটা পুরোপুরি নির্ভর করছে। আপনার যত দ্রুত গতির ইন্টারনেট কানেকশান থাকবে তত তাড়াতাড়ি কিন্তু আপনার এটা সম্পন্ন হয়ে যাবে। তো এটা আপনার 4 থেকে 5 মিনিট সময় নিতে পারে ম্যাক্সিমাম। এই ক্ষেত্রে অনেক সময় রিটেলাররা ব্যাক করে দেন, তো এই ক্ষেত্রে কিন্তু এই যে কাস্টমারের মোবাইলটি রয়েছে এখানে কোনো কিছু করবেন না, ব্যাক, সুইচ অফ বা কোনো রকম কিছু প্রেস করবেন না, তাতে কিন্তু ইনস্টলেশন প্রসেসটা বিঘ্নিত হতে পারে। তো সেই ক্ষেত্রে এটা যেরকম হচ্ছে সেরকম হতে দেবেন। এটি প্রায় হয়ে এসছে।
দেখুন, এটি কমপ্লিট হলো এবং এর পরবর্তী স্টেপ হচ্ছে এখানে দেখিয়ে দেবে this device belongs to your organization. তো এখানে আপনি ক্লিক করলেন নেক্সটে, এখানে দেখাবে getting ready for work set up. তো এটা ওয়ার্ক সেট আপের জন্য রেডি হচ্ছে। এখানে কন্টিনিউ করবেন, এখানে নেক্সট করলেন, এখানে মরে যাবেন, গিয়ে অ্যাকসেপ্ট করলেন। এটা আপনার প্রত্যেকটা মোবাইলের যেরকম নর্মাল সেট আপের প্রসেস থাকে সেই অনুযায়ী আপনারা মোবাইলটিকে সেট আপ করবেন। সব মোবাইলেই আলাদা আলাদা সেট আপ প্রসেস থাকে, তো আপনাকে পরপর যা আসবে নেক্সট নেক্সট করে যেতে হবে। তো দেখুন, এবার এই মোবাইলটি ওপেন হবে, কিছু সিম ম্যানেজারের পারমিশন আসছে। তো মোবাইলটি ওপেন হয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন এই মোবাইলের মধ্যে কনফিগ বলে একটা অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পাবেন। তো এই কনফিগ বলে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটাকে আপনাকে ওপেন করতে হবে, এখানে ওকে করতে হবে। ওকে করার পর আপনার সামনে একটি পেজ খুলবে, সেই পেজের ওপরে আপনি সেটিংস বলে একটি অপশান দেখতে পাবেন। এই সেটিংস অপশানটি আপনি ক্লিক করলেন। প্রথম যে অপশানটি রয়েছে এটাকে অফ করে দেবেন, টার্ন অফ। দেন আপনি ব্যাক করে নিলেন। এখানে আবার ইনিশিয়েট বলে একটা অপশান থাকবে, সেই ইনিশিয়েট অপশানে ক্লিক করলেন, ওকে করলেন। এবার এখানে একটা অ্যালাউ পারমিশনের এ আসবে, তো আপনি এখানে অ্যালাউ করলেন, অ্যালাউ করে আপনি ব্যাক করে নিলেন, করে আর একবার ইনিশিয়েটে ক্লিক করবেন, দিয়ে আপনি ওকে করবেন এবং ডাউনলোডিং আপডেট দেখতে পাচ্ছেন, এটা হয়ে গেছে কমপ্লিট। আমি ইনিশিয়েট করলাম এবং এখানে আপডেটটি আসবে। আপডেটটি হওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে একটা ওপেনের অপশান দেবে। আপনি ওপেন করলেন এবং এখানে দেখবেন অটোমেটিক্যালি আপনার IMEI number show করবে মোবাইলের, এবং মোবাইলটি নিজে থেকে একবার লক এবং আনলক হবে। এখানে আপনারা কিচ্ছু করবেন না, মোবাইলটি অটোমেটিক লক এবং আনলক হবে। দেখুন মোবাইলটি অটোমেটিক লক এবং আনলক হলো। তো এইবার আপনারা ম্যানুয়ালি কি করে মোবাইলটিকে লক আনলক করবেন, তো দেখুন এবার আমি ইউজার লিস্ট থেকে আবার চলে আসলাম এবং এখানে যে ইনকমপ্লিট লেখাটি দেখাচ্ছিল সেটা কিন্তু এখানে আর আসবে না। এবার আপনি মোবাইলটিকে ওপেন করলে এই ইউজার ডাটা থেকে ডাটাটিকে ওপেন করে নিলেন, এখানে সমস্ত কিছু আপনি দেখতে পাবেন। এখানে আপনি ডিভাইসটি দেখুন আনলক অবস্থায় রয়েছে, এখানে ক্লিক করলেন, ইন্টারনেটে ক্লিক করলেন, ইয়েস করলেন। ইয়েস করার পর দেখুন মোবাইলটি লক হয়ে গেল। সেম ওয়েতে আপনি মোবাইলটিকে আনলকও করতে পারবেন। এছাড়াও আরও একটা প্রসেস হচ্ছে লক করার, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, যেটাকে বলা হয় অফলাইন লক আনলক। ক্লিক করতে হবে এই আনলক অপশানে। ইন্টারনেটের জায়গায় আপনি SMS-এ যেতে হবে। এখানে কাস্টমারের মোবাইল নাম্বার দেখাবে, লক অপশানে গেলেন, ইয়েস করলেন, এখানে একটু ওয়েট করবেন। আচ্ছা, মোবাইলটি লক হলো, লক হয়ে গেছে। সেম ওয়েতে আপনি SMS-এর মাধ্যমে আনলকও করতে পারবেন। দেখুন লক আনলক দুটোই করা গেল। এছাড়া আপনি কাস্টমারের মোবাইলে যে কিছু ফিচার্স রয়েছে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এগুলিকে আপনি অফ করে দিতে পারবেন এবং এগুলিকে অফ করে দিলে কাস্টমার কিন্তু কোনো অ্যাপ্লিকেশনই তার মোবাইলে ইউজ করতে পারবে না। এই ফেসবুক, ক্যামেরা এগুলো ইউজ করতে পারবে না। এছাড়া আপনি কাস্টমারের যখন ডেট চলে আসবে EMI দেওয়ার, এই যে ডেট আপনারা দেখছেন, এখানে আপনি অ্যালার্ট পাঠাতে পারবেন। আমি এখানে অ্যালার্ট পাঠাচ্ছি। এই রিমাইন্ডারে একবারই ক্লিক করবেন, এখানে কিন্তু বারবার ক্লিক করবেন না, ঠিক আছে? দেখুন কাস্টমারের মোবাইলে অ্যালার্ট চলে এলো।
এখানে অ্যালার্ট চলে এলো। এখানে পুরো সম্পূর্ণ SMS এর মাধ্যমে লেখা থাকবে। এবার আপনি কাস্টমারের মোবাইলের লোকেশন এবং সিম ডাটা কী করে ট্রেস করবেন। দেখুন, সবার প্রথমে লোকেশন ট্র্যাক করার জন্য আপনি মোবাইলটিকে একবার লক করে নেবেন। প্রথমেই যখন আপনারা কাস্টমারদের দেবেন এই প্রসেসগুলো করে নেবেন। এখানে গেট সিম ডাটা এবং তার সাথে সাথে গেট কারেন্ট লোকেশন, এই দুটো তো আপনারা ক্লিক করে নেবেন। এবং আমি মোবাইলটি এবার আনলক করে নিচ্ছি। দেখুন, এখানে কিন্তু লোকেশান এবং এই সিম কার্ডের ডাটা চলে এসছে। অর্থাৎ এই মোবাইলে এই সিম কার্ডটি রয়েছে, যেহেতু সিম 2 আমরা দিইনি, মানে মোবাইলে ভরা হয়নি। এবং লোকেশানে ক্লিক করলে আপনাকে কিন্তু মোবাইলটির কারেন্ট লোকেশনও আপনাকে দেখিয়ে দেবে। তো দেখুন, আমি এখানে ডিরেকশানে ক্লিক করছি, যেহেতু মোবাইলটি আমার অফিসেই রয়েছে তো সেহেতু এখানে কিন্তু অফিসের লোকেশানে কিন্তু দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা লোকেশানটাকেও ট্রেস করতে পারবেন। তো এই গেল মোবাইলের লক আনলক কীভাবে করবেন। এখান থেকে আপনারা কাস্টমারকে ডিরেক্টলি ফোনও করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে কাস্টমারের মোবাইলটিকে অন করে নিচ্ছি এবং আমি এখান থেকে কিন্তু ডিরেক্টলি চাইলে ফোন করতে পারি। এছাড়া আপনারা কি পারবেন, এখান থেকে মোবাইলটিকে রিসেট করে দিতে পারবেন। যদি কোনো কারণবশত মোবাইলটিতে কোনো সমস্যা হয় তো এখান থেকে রিসেট করে দিতে পারবেন এবং লক আনলক আপনারা দেখে নিলেন। তো এইবার রিটেলাররা কীভাবে কাস্টমারের মোবাইলটিকে রিমুভ করবে, ধরুন EMI শোধ হয়ে গেল, তো এখান থেকে রিমুভে ক্লিক করলে কিন্তু কাস্টমারের মোবাইলটি থেকে অ্যাপটি রিমুভ হয়ে যাবে। এছাড়া এই যে মোবাইলের অ্যাপ্লিকেশানটি রয়েছে, এই অ্যাপ্লিকেশানটি আপনারা কি করে কুপন পারচেস করবেন এবং কি করে আপনারা মোবাইলটির মাধ্যমে, দেখুন মোবাইলের অ্যাপটির মাধ্যমে আমরা দেখে নিচ্ছি এখানে লাইসেন্স আমার একটা পড়ে রয়েছে। তা আমি এখানে রিকোয়েস্ট কুপনে যাব। ধরুন আপনার 10টা কুপন লাগবে, আপনি এখানে 10 টাইপ করে সাবমিট করবেন। আপনার যিনি সেলস পারসন থাকবেন বা ডিস্ট্রিবিউটর থাকবেন তার কাছে কিন্তু এই 10খানা রিকোয়েস্ট চলে যাবে এবং সে তার অ্যাপের মাধ্যমে কিন্তু আপনাকে কুপন রিফিল করে দিতে পারবে। এবং এখানে আপনার কাছে যখন কুপন কমে যাবে আপনাকে এখানে দেখানো হবে যে আপনার কুপন কমে আসছে। তো এইভাবে আপনারা কুপন পারচেস করতে পারবেন। হেল্পে গেলেন, আপনারা এখান থেকে আমাদের হেল্পলাইন নাম্বার, আমাদের মেল আইডি, আমাদের হোয়াটসঅ্যাপ সব কিছুতে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আপনার সেলস পারসন যিনি আছে তাকেও আপনি কন্ট্যাক্ট করতে পারবেন ডিরেক্ট অ্যাপের মাধ্যমে।
এবং আপনার যে অ্যাক্টিভ EMI কতগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে এখানে দেখিয়ে দেওয়া হবে যে আপনার কত টোটাল সেলস হয়েছে, ডাউন পেমেন্ট টোটাল কত হয়েছে, লোন অ্যামাউন্ট কত, কতগুলো টোটাল EMI pending আছে, কতগুলো EMI আপনি রিসিভ করেছেন, সব কিন্তু আপনি দেখতে পাবেন। ইউজার্সে গেলে কতগুলো ইউজারকে আপনি রিমুভ করেছেন সেগুলো আপনি দেখতে পাবেন, কতজন ইনকমপ্লিট আছে সেটা দেখতে পাবেন, কতজন আনলক আছে দেখতে পাবেন, কতজন লক আছে আপনি দেখতে পাবেন আলাদা আলাদা করে। তো এই হচ্ছে আমাদের অ্যাপের ফিচার। তো এইভাবে কিন্তু আপনারা এই যে অ্যাপটি রয়েছে এই অ্যাপটিকে আপনারা ইউজ করতে পারবেন। এবং পরবর্তীকালে যদি আপনাদের আরও কোনো কোয়ারিজ থাকে সেটা কিন্তু আমাদেরকে আপনি এই হোয়াটসঅ্যাপ কল বা ইমেলের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে নিতে পারেন। তো এইটা হয়ে গেল আমাদের রিটেলার অ্যাপ্লিকেশন। ধন্যবাদ।
You said you were running for me, but I managed for love story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story. You said you were running for me, but I managed for love story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story.